আসসালামু আলাইকুম। এই মেশিনটা আবদুল্লাহ ভাই অর্ডার করেছিল ময়মনসিংহ পাগলা, পাগলা থানা, ময়মনসিংহ জেলা। মেশিনটা আপনার ছয়শো সেটার তিনশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি আপনার আঠারোশো সেটার নয়শো হ্যাচার। এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রেসহ এটা ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন দেখতে পাচ্ছেন। এর ভিতরে আপনার কোয়েল পাখির ট্রেগুলো দেওয়া আছে, ভিতরে প্রত্যেকটার সাথে কোয়েল পাখির ট্রে থাকবে। প্লাস আপনার এটা হলো হিউমিডিফায়ার, এটা হলো হিউমিডিফায়ার, হিউমিডিটি লাইন এটা। আর ওয়াটার লেভেলটা আপনার পাইপওয়ালা পাশ, তো এটা উপরে থাকবে, সাইডে ছিদ্র আছে, সাইডে ছিদ্র এসে আপনার এটার ভিতরে চলে আসবে, এটার ভিতরে পানি থাকবে। এখান থেকে হিউমিডিফায়ারটা খুলে এই সাদা অংশ স্টিলের অংশটা বালতির ভিতরে চলে যাবে, আর এই অ্যাডাপ্টারটা এখানে লাগবে, দিলে এটা রানিং হয়ে যাবে। মেশিনটা ফুল কমপ্লিট করে আপনার আবদুল্লাহ ভাই ময়মনসিংহ পাগলা থানা, উনি এই মেশিনটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিল, আজকে ডেলিভারি চলে যাবে। মেশিনটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে এই মেশিনগুলো পাবেন, আমাদের কাছে বিভিন্ন সাইজের মেশিন পাবেন। আপনার সর্বনিচে আমাদের বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে আমাদের কাছে মেশিন পাবেন। এই মেশিনটা আপনার ময়মনসিংহ চলে যাবে এখন। মেশিনটা রেডি করা হয়েছে আবদুল্লাহ ভাইয়ের জন্য। আপনার ওনার আমাদের অনলাইন থেকে উনি আমাদের কাছ থেকে মেশিনটা অর্ডার করেছিল। মেশিনটা আমরা এখন একটু নতুন স্টাইলে মেশিন রেডি করতেছি। আমরা হোয়াইট কালারের বোর্ডের সাথে পাল্লাটা আপনারা ব্ল্যাক কালার করা হয়েছে। মেশিনটা অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। থানা পর্যায়ে আমরা মূলত ডেলিভারি ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটা এখনই ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই মেশিনটা আবদুল্লাহ ভাই অর্ডার করেছিল ময়মনসিংহ পাগলা, পাগলা থানা, ময়মনসিংহ জেলা। মেশিনটা আপনার ছয়শো সেটার তিনশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি আপনার আঠারোশো সেটার নয়শো হ্যাচার। এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রেসহ এটা ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন দেখতে পাচ্ছেন। এর ভিতরে আপনার কোয়েল পাখির ট্রেগুলো দেওয়া আছে, ভিতরে প্রত্যেকটার সাথে কোয়েল পাখির ট্রে থাকবে। প্লাস আপনার এটা হলো হিউমিডিফায়ার, এটা হলো হিউমিডিফায়ার, হিউমিডিটি লাইন এটা। আর ওয়াটার লেভেলটা আপনার পাইপওয়ালা পাশ, তো এটা উপরে থাকবে, সাইডে ছিদ্র আছে, সাইডে ছিদ্র এসে আপনার এটার ভিতরে চলে আসবে, এটার ভিতরে পানি থাকবে। এখান থেকে হিউমিডিফায়ারটা খুলে এই সাদা অংশ স্টিলের অংশটা বালতির ভিতরে চলে যাবে, আর এই অ্যাডাপ্টারটা এখানে লাগবে, দিলে এটা রানিং হয়ে যাবে। মেশিনটা ফুল কমপ্লিট করে আপনার আবদুল্লাহ ভাই ময়মনসিংহ পাগলা থানা, উনি এই মেশিনটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিল, আজকে ডেলিভারি চলে যাবে। মেশিনটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে এই মেশিনগুলো পাবেন, আমাদের কাছে বিভিন্ন সাইজের মেশিন পাবেন। আপনার সর্বনিচে আমাদের বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে আমাদের কাছে মেশিন পাবেন। এই মেশিনটা আপনার ময়মনসিংহ চলে যাবে এখন। মেশিনটা রেডি করা হয়েছে আবদুল্লাহ ভাইয়ের জন্য। আপনার ওনার আমাদের অনলাইন থেকে উনি আমাদের কাছ থেকে মেশিনটা অর্ডার করেছিল। মেশিনটা আমরা এখন একটু নতুন স্টাইলে মেশিন রেডি করতেছি। আমরা হোয়াইট কালারের বোর্ডের সাথে পাল্লাটা আপনারা ব্ল্যাক কালার করা হয়েছে। মেশিনটা অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। থানা পর্যায়ে আমরা মূলত ডেলিভারি ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটা এখনই ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।